আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজ আমি মুরগির ছাট রান্না করব। কিভাবে আমি মুরগির ছাট রান্না করি সেই রেসিপিটা শেয়ার করছি। প্রথমে আমি কড়াইতে বেশ কিছুটা তেল দিয়ে গরম মশলা দিয়ে দিয়েছি, আর দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি। পেঁয়াজটি একটু ভেজে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি রসুন বাটা আর আদা বাটা, এটাকেও একটু ভেজে নিব। আর আমি এদিকে হলুদ, মরিচ, ধনিয়া, জিরার গুঁড়া পানিতে গুলে রেখেছিলাম, সেটাও দিয়ে দিলাম। গুলে রাখলে একটু কষানোটা একটু সহজ হয়, কারণ তলায় লেগে যায় না। আর দিয়ে দিলাম একটু চুই ঝাল। ভালো করে কষিয়ে নিলাম। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। আর এখন আমি দিয়ে দিব মুরগির ছাটগুলো। মুরগির ছাট মানে মুরগির পাখনা, গিলা, কলিজা, চামড়া, পা, এগুলোকে মুরগির ছাট বলে। কষানো হয়ে গেছে। আমি এখন দিয়ে দিলাম একটু গরম পানি, কারণ এগুলো ছোট ছোট করে কাটা, বেশি পানির দরকার হবে না। কষানোতেই অর্ধেক সিদ্ধ হয়ে গেছে। এখন আমি ভালো করে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে দিব। তৈরি হয়ে গেছে মুরগির ছাট। আমি এখন কয়েকটা কাঁচামরিচ দিয়ে নেড়ে চেড়ে বাটিতে তুলে নেব।